পদ্মা রেললিংক দিয়ে মাত্র চার ঘন্টায় খুলনা থেকে রাজধানী পৌঁছানো যাচ্ছে। তবে এ সুবিধা মিলছে শুধুমাত্র একটি ট্রেন জাহানাবাদ এক্সপ্রেসের মাধ্যমে। কম সময়ে এ ট্রেনের মাধ্যমে যাতায়াত করা যায় বলে দিন দিন বাড়ছে এর টিকিটের চাহিদা। এলাকাবাসী বলছেন, অনলাইন কিংবা কাউন্টার থেকে টিকিট কিনতে হয় তিন থেকে দশ দিন আগে। তবে প্রায় এক হাজার যাত্রী ধারণ ক্ষমতা সম্পন্ন ট্রেনটিতে টিকিট পাওয়া যায় না চাহিদা মতো, যার কারণে বাড়ছে ক্ষোভ। চাহিদা হিসাব করে এ রুটে ট্রেন সংখ্যা বাড়ানোর দাবি তাদের।
মূলত আমরা টিকিট আগে পাই না, এটা চাপ বেশি, এজন্য আমরা আগে টিকিট নেওয়া লাগে, এটা হচ্ছে মেন ইস্যু।
দুইটা যদি ট্রেন দেওয়া হয় মানে ঢাকা টু খুলনা টু ঢাকা, সেক্ষেত্রে আমার জন্য ভালো হয়।
সরকার যেহেতু এত টাকা খরচ করে এখানে লাইন করছে, ট্রেন সংখ্যা একটা থেকে আরও বাড়িয়ে দুইটা থেকে তিনটা করা উচিত।
জ্যাম থাকে, ই থাকে, আমরা অনেক সময় ট্রেনে সবাই চলাচল করতে পারি, আর একটা ট্রেন হলে আমাদের জন্য ভালো হয়।
নাগরিক সমাজের প্রতিনিধিরা বলছেন, শুরু থেকেই এ রুটে একাধিক ট্রেন চালানোর প্রতিশ্রুতি থাকলেও তা কার্যকর না হওয়ায় অবকাঠামোর পুরোপুরি সুফল পাওয়া যাচ্ছে না।
আর একটা ট্রেন ওখানে দিয়ে এবং রেলের যে সেবার মান বৃদ্ধি করে এই অঞ্চলের মানুষের দাবির প্রতি সরকারের দৃষ্টি আকর্ষণ করে। রেলের কর্তৃপক্ষ বলি রাজনৈতিক দৃষ্টিভঙ্গির কারণে আমাদের এই বৈষম্যের শিকারটা হতে হলো।
রেল কর্তৃপক্ষ বলছে, ক্যারেজ, ইঞ্জিন ও লোকবল সংকটে এ রুটে এখনই নতুন ট্রেন চালানো সম্ভব হচ্ছে না। তবে নতুন প্রকল্পে ক্যারেজ কেনা হলে ট্রেনের সংখ্যা বাড়ানোর আশ্বাস সংশ্লিষ্ট কর্মকর্তার।
একটা প্রজেক্টের আওতায় আমরা দুশোটি ক্যারেজ পাবো। তো এই ক্যারেজকে ব্যবহার করে আমাদের চিন্তাভাবনা আছে, আমরা দু একটি নতুন ট্রেন চালু করার চিন্তাভাবনা আছে। পদ্মা সেতুর কেন্দ্রিক রেল চালুর বিষয়টিও আমাদের মাথায় আছে, আমরা চিন্তাভাবনা করছি।
পদ্মা রেললিংক দিয়ে দু হাজার চব্বিশ সালের ডিসেম্বরে দশটি বগি নিয়ে জাহানাবাদ এক্সপ্রেস যাত্রা শুরু করে। আবদুল্লাহ আল মামুন রুবেল, সময় সংবাদ, খুলনা।